ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदा मह्यं ददाति स पदान्तिकं। वन्दे अहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणो रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधा कृष्णपदान् सहगणो ललिता श्रीविशाखान्वितांश्च। नमो विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धो जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्ते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণ। আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকে ধারাবাহিক পাঠ করছি। গতকাল আমরা পাঠ করেছিলাম 288 নম্বর পয়ার অবধি, মধ্যখণ্ড 23 নম্বর অধ্যায়।
মহাপ্রভু তার মশাল মিছিল নিয়ে কাজীর বাড়ির উদ্দেশ্যে চলেছেন এবং পথে তিনি অপূর্ব নৃত্য করছেন, কীর্তন করছেন। হ্যাঁ, সেই কথা আমরা কালকে আলোচনা করেছিলাম। মহাপ্রভুর ঈশ্বর আবেশ, তিনি বলছেন মুই সেতুবন্ধ করি রাবণ সংহারী, মুই সে রাঘব রায়, আমি সেই রামচন্দ্র, এরকম সব বলছেন। যখন যে করে গৌরাঙ্গ সুন্দরে সব মনোহর লীলা, আপন বদনে আপন চরণে অঙ্গুলি ধরিয়া খেলা। বৈকুণ্ঠ ঈশ্বর প্রভু বিশ্বম্ভর সব নবদ্বীপে নাচে, শ্বেতদ্বীপ নাম নবদ্বীপ গ্রাম বেদে প্রকাশিব পাছে। মহাপ্রভুর এই লীলা অপূর্ব লীলা। হ্যাঁ, বৈকুণ্ঠের ঈশ্বর মহাপ্রভু তিনি নবদ্বীপে নাচছেন। এই নবদ্বীপ যেন শ্বেতদ্বীপ হয়ে গেছে। শ্বেতদ্বীপে কে থাকেন? শ্বেতদ্বীপ হচ্ছে বিষ্ণুর, ক্ষীরোদকশায়ী বিষ্ণুর স্থান হচ্ছে শ্বেতদ্বীপ। তো সেইখানেই যেন তিনি রয়েছেন। এই নবদ্বীপ যেন শ্বেতদ্বীপে পরিণত হয়েছে। মন্দিরা মৃদঙ্গ করতাল শঙ্খ না জানি কতেক বাজে, মহাহরিধ্বনি চতুর্দিকে শুনি মাঝে শোভে দ্বিজরাজে। চারিদিকে মৃদঙ্গ মন্দিরা করতাল শঙ্খ বাজছে, মহাহরিধ্বনি হচ্ছে, আর মাঝখানে দ্বিজরাজ গৌরহরি তিনি লীলাবিলাস করছেন। জয় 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 নগর কীর্তন, জয় বিশ্বম্ভর নৃত্য, বিংশ পদগীত চৈতন্য চরিত, জয় চৈতন্যের ভৃত্য। যেই দিকে চায় বিশ্বম্ভর রায় সেই দিক প্রেমে ভাসে, শ্রীকৃষ্ণ চৈতন্য ঠাকুর নিত্যানন্দ গায় বৃন্দাবন দাসে। মহাপ্রভু যেদিকেই তাকাচ্ছেন সেদিকেই প্রেমের বন্যা হয়ে যাচ্ছে, প্রেমে সব ভেসে যাচ্ছে। শ্রীকৃষ্ণ চৈতন্য ঠাকুর নিত্যানন্দ গায় বৃন্দাবন দাসে। হেন মহারঙ্গে প্রতি নগরে নগর কীর্তন করেন সর্বলোকের ঈশ্বর। এইভাবে নগরে নগরে কীর্তন করতে করতে মহাপ্রভু চলেছেন। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে, ব্রহ্মাণ্ড ভেদিয়া ধ্বনি যায় বৈকুণ্ঠেরে। শুনিয়া বৈকুণ্ঠনাথ শ্রী গৌর সুন্দর, উল্লাসে উঠয় প্রভু আকাশ উপর।
তার যে হরিধ্বনি সেটা ব্রহ্মাণ্ড ভেদ করে বৈকুণ্ঠে পৌঁছে যাচ্ছে। মহাপ্রভু উল্লাসে আকাশ লাফিয়ে লাফিয়ে নৃত্য করছেন। মত্ত সিংহ যিনি কত তরঙ্গ প্রভুর, দেখিতে সবার হর্ষ বাড়য়ে প্রচুর। গঙ্গা তীরে তীরে পথ আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি যায় গৌররায়। মত্ত সিংহের মতন তিনি নৃত্য করছেন, লাফালাফি করছেন। গঙ্গার তীরে তীর দিয়ে পথ রয়েছে, সেই পথ ধরে তিনি এগিয়ে চলেছেন। আপনার ঘাটে আগে বহু নৃত্য করি, তবে মাধাইয়ের ঘাটে গেলা গৌরহরি। আগে নিজের ঘাটে, অর্থাৎ তার বাড়ির সামনে যে ঘাট, সেখানে তিনি নৃত্য করলেন। তারপরে সেখান থেকে মাধাইয়ের ঘাটে গেলেন। এক একটা ঘাট পেরিয়ে পেরিয়ে তিনি চলেছেন এগিয়ে। বারকোনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া গঙ্গার নগর, বারকোনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া গঙ্গার নগর দিয়া গেলা শিমুলিয়া। বারকোনা ঘাট আছে, নগরিয়া ঘাট আছে, তারপরে এলো গঙ্গানগর। গঙ্গানগর পেরিয়ে তারপরে গেলেন শিমুলিয়া। এইভাবে এক একটা গঙ্গার তীর ঘাট পেরিয়ে পেরিয়ে তিনি এগিয়ে চলেছেন। লক্ষ কোটি মহাদ্বীপ চতুর্দিকে জলে, লক্ষ কোটি লোক চতুর্দিকে হরি বলে। চন্দ্রেরও আলোকে অতি অপূর্ব দেখিতে, দিবানিশি এককে হো নারে নিশ্চয়িতে। লক্ষ কোটি দ্বীপ জ্বলছে, সেই আলোয় চারিদিক উদ্ভাসিত হয়ে গেছে। অসংখ্য লক্ষ কোটি মানুষ একত্রে হরিধ্বনি করছে। চন্দ্রের আলোকে কি অপূর্ব দেখিতে, দিবানিশি এক কেহ নারে নিশ্চাইতে। সেটা দিন না রাত্রি আর কেউ বুঝতে পারছে না। এদিকে চন্দ্র উঠেছে, আবার এদিকে এত মশাল জ্বলছে, তার আলোতে চারিদিক উদ্ভাসিত হয়ে গেছে। সকল দুয়ার শোভে করে সুমঙ্গলে, রম্ভাপূর্ণ ঘট আম্র সার দীপ জলে। অন্তরিক্ষে থাকি যত সর্বদেবগণ, চম্পক মল্লিকা পুষ্প করে বরিশন। প্রত্যেকটা বাড়ির দুয়ারে জলপূর্ণ কলস, পূর্ণ ঘট, আম্রপল্লব, দ্বীপ সব জ্বলছে। স্বর্গ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করছে, চম্পক মল্লিকা। পুষ্পবৃষ্টি হইল নবদ্বীপ মসুমতী, পুষ্পরূপে জিহ্বার সে করিল উন্নতি। সুকুমার পদাম্বুজ প্রভুর জানিয়া, জিহ্বা প্রকাশিলা দেবী পুষ্পরূপ হইয়া।
মহাপ্রভু খালি পায়ে যাচ্ছেন নৃত্য করতে করতে, তাই পৃথিবী ধরিত্রী দেবী তিনি চিন্তা করছেন মহাপ্রভুর কোমল চরণে আঘাত লাগবে, সেই জন্যে তিনি যেন তার জিহ্বাটাকে প্রসারিত করে দিয়েছেন। তার জিহ্বাটা কি ওই পুষ্প বেছানো, ওপর থেকে পুষ্প পড়ছে পথের ওপরে, সেই পুষ্প বেছানো কুসুমাস্তীর্ণ সেই পথ, সেটা যেন বসুমতীর জিহ্বা স্বরূপ। জিহ্বা কেন বলছে? মাটির ওপর লম্বা হয়ে পড়ে আছে রাস্তাটা, তার উপর পুষ্প পড়েছে। হ্যাঁ, আগে নাচে শ্রীবাস অদ্বৈত হরিদাস, পাছে নাচে গৌরচন্দ্র সকল প্রকাশ। যে নগরে প্রবেশ করয় গৌররায়, গৃহবৃত্তি পরিহরি সর্বলোকধায়। যে নগর দিয়ে মহাপ্রভু যাচ্ছেন, যে নগরে প্রবেশ করছেন, সেখানকার মানুষ গৃহের সমস্ত কাজ ছেড়ে দিয়ে সেখানে এসে চলে আসছে। দেখিয়া সে চাঁদ মুখ জগত জীবন, দণ্ডবৎ হইয়া পড়ে সর্বজন। নারীগণ হুলাহুলি দিয়া বলে হরি, স্বামী পুত্র গৃহবৃত্ত সকল পাশরি। গৃহবৃত্তি সব পরিহার করে সেই চন্দ্রবদন দর্শন করার জন্য সকলে চলে আসছে, দণ্ডবত হয়ে প্রণাম করছে। নারীগণ উলুধ্বনি করছেন এবং হরিধ্বনি করছেন। তারা স্ত্রী পুত্র গৃহ স্বামী সব কিছু ত্যাগ করে চলে আসছেন। এটাই হচ্ছে ভগবানের আকর্ষণ। যেমন ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বংশীধ্বনি করলেন, তখন সমস্ত ব্রজগোপিকারা আর কেউ ঘরে থাকতে পারল না। তারা সকলে সেই বংশীধ্বনির দ্বারা আকৃষ্ট হয়ে মধ্যরাত্রে বৃন্দাবনের বনের মধ্যে সেখানে গিয়ে উপস্থিত হলো। স্বামী পুত্র গৃহ সব ত্যাগ করে তারা চলে এলো। এরমই হচ্ছে ভগবানের আকর্ষণ। অর্বুদ অর্বুদ নগরিয়া নদিয়ার, কৃষ্ণ রসে উন্মাদ হইল সবাকার। কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি, কেহ গড়াগড়ি যায় আপনা পাশরি। কেহ কেহ নানা মতো বাদ্য বায় মুখে, কেহ কারো কান্ধে উঠে পরানন্দ সুখে। কোটি কোটি লোক, অর্বুদ অর্বুদ লোক, হ্যাঁ, তারা সব যেন পাগল হয়ে গেছে কৃষ্ণরসে। নাচছে গাইছে হরি হরি বলছে, গড়াগড়ি যাচ্ছে, নিজেদের কথা তারা ভুলেই গেছে। কেহ কেহ নানা মতো বাদ্য বায় মুখে, কেহ কেহ বিভিন্ন রকমের বাজনা মুখে আওয়াজ করছে, কেহ কারো কাঁধে উঠে পড়ছে, কেহ কারো চরণ ধরিয়া পড়ি কান্দে, কেহ কারো চরণ আপন কেশে বাঁধে। কেউ কারো চরণ ধরছে, কেউ কার চুল দিয়ে কারো পাটাকে বাঁধছে, কি যে করছে তার কোনো ঠিক নেই। কেহ দণ্ডবৎ হয় কাহারো চরণে, কেহ কোলাকুলি বা করয় কারো সনে। কেউ দণ্ডবৎ হয়ে কারো চরণে ধরছে, কেউ কোলাকুলি করছে।
কি করছে তার কোনো ইয়ত্তা নেই। কেহ বলে মুই সেই নিমাই পণ্ডিত, জগৎ উদ্ধার লাগি হইনু বিদিত। কেউ বলছে আমি নিমাই পণ্ডিত, হ্যাঁ, এই জগৎকে উদ্ধার করার জন্য আমি এসেছি। কেহ বলে আমি শ্বেতদ্বীপেরও বৈষ্ণব, কেহ বলে আমি বৈকুণ্ঠের পারিষদ। কেউ বলছে আমি শ্বেতদ্বীপের বৈষ্ণব। শ্বেতদ্বীপ মানে যেখানে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর ধাম, তারা প্রকৃতপক্ষেই শ্বেতদ্বীপ থেকেই এখানে এসেছেন। কেউ বলছে আমি বৈকুণ্ঠের পারিষদ, আমি বৈকুণ্ঠের বাসিন্দা, প্রকৃতই তাই, তারা সেখান থেকেই এখানে উপস্থিত হয়েছেন। কেহ বলে বেকাজি বেটা গেলা কোথা, পাইলে লাগালি পাইলে আজি চূর্ণ করো মাথা। বেটা কাজী গেল কোথায়, আজকে পেলে ওর মাথা ভেঙে দেবো একদম। পাষণ্ডী ধরিতে কেহ রড় দিয়া যায়, ধর ধর এই পাপ পাষণ্ডী পালায়। ধর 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 করে যারা অভক্ত পাষণ্ডী তাদেরকে তাড়া করছে ভক্তরা। বৃক্ষের ওপরে গিয়া কেহ কেহ চড়ে, সুখে পুনঃ পুনঃ গিয়া লাফ দিয়া পড়ে। কেউ কেউ গাছের ওপর উঠছে আর গাছের ওপর থেকে লাফ দিয়ে নিচে পড়ছে। আনন্দে মানুষ যে কি করে, আনন্দে কি যে হয় সেটা বলা যায় না। তো এখন এদের এত আনন্দ, সে আনন্দের বশবর্তী হয়ে কৃষ্ণ প্রেমের আবেশে তাহলে যে কে কি করছে সে এক অদ্ভুত বর্ণনা। সুখে পুনঃ পুনঃ দিয়া লাফ দিয়া পড়ে, পাষণ্ডীরে ক্রোধ করি কেহ ভাঙ্গে ডাল, কেহ বলে এই মুই পাষণ্ডীর কাল। কেউ একটা গাছের ডাল মট করে ভেঙে নিয়ে সেইটা দিয়ে পাষণ্ডীদের মারতে যাচ্ছে, বলছে আমি তোর কালায় তোকে মেরে দেবো আজকে। অলৌকিক শব্দ কেহ উচ্চ করি বলে, যমরাজা বান্ধিয়া নিতে কেহ চলে। অলৌকিক সব শব্দ করছে মুখে, হ্যাঁ, যমরাজা বান্ধিয়া আনিতে কেহ চলে। কেউ বলছে আমি যমকে বেঁধে নিয়ে আসছি তোদের জন্যে, দাঁড়া। সেইখানে থাকি বলি আরে যমদূত, বল গিয়া যথা আছে তোর সূর্য সুত। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করছে যমদূতদের, যমদূত যা, সূর্যের, তোদের যে সূর্যের পুত্র, সূর্যের পুত্রকে যমরাজ হচ্ছে সূর্যের পুত্র, বলছে যমরাজকে গিয়ে ডেকে নিয়ে আয়। বৈকুণ্ঠ নায়ক অব তরি শচী ঘরে। কেন ডাকতে বলছে? এই পাষণ্ডীদের দণ্ডদান করার জন্য। বৈকুণ্ঠ নায়ক অব তরি শচী ঘরে, আপনি কীর্তন করে নগরে নগরে। এইভাবে বৈকুণ্ঠ নায়ক, বৈকুণ্ঠ নায়ক কে? ভগবান। সে বৈকুণ্ঠ নায়ক গৌরাঙ্গ সুন্দর, তিনি কি করছেন? শচী গৃহে অবতীর্ণ হয়ে নগরে নগরে কীর্তন বিলাস করছেন। যে নাম প্রভাবে তোর ধর্মরাজ্যম, যে নামে তরিল অজা মিল বিপ্রাধম, হেন নাম সর্বমুখে প্রভু বোলাইলা, উচ্চারণে শক্তি নাহি সে তাহা শুনিলা।
যমদূতদের উদ্দেশ্যে ভক্তরা এরভাবে বলছে যে যে নামের প্রভাবে তোদের যমরাজ ধর্মরাজ হয়েছে, যে নামের প্রভাবে অজামিল মানে অধম হওয়া সত্ত্বেও সে উদ্ধার হয়ে গেছে, হেন নাম সর্বমুখে প্রভু বলাইলা, সেই নাম ভগবানের নাম কৃষ্ণ নাম প্রভু সকলকে বলাচ্ছেন। উচ্চারণে শক্তি নাহি সে তাহা শুনিলা, যার উচ্চারণ করার শক্তি নেই, কীট পতঙ্গ পক্ষী পশু তারা উচ্চারণ করতে পারে না, গাছ তারা শ্রবণ করল। প্রাণী মাত্র কারে যদি করে অধিকার, মোর দোষ নাহি তবে করিব সংহার। ঝাট কহ গিয়া যথা আছে চিত্রগুপ্ত, পাপীর লিখন সব ঝাট কর লুপ্ত। বলছে আমার প্রভু এইভাবে সকলকে হরি বলিয়েছে, এখন আর কোনো জীবের আর কোনো দোষ নেই। প্রাণীমাত্র কারে যদি থাক, কারে যদি করে অধিকার, কোনো প্রাণীকে তোমরা আর অধিকার করতে পারবে না, তোমাদের অধিকারে আর কেউ নেই। মোর দোষ নাহি তবে করিব সংহার, আমাদের দোষ নেই, কিন্তু এখন যদি তোমরা কোনো প্রাণীকে যমরাজের কাছে নিয়ে যেতে চাও, তাকে আমি কিন্তু তোমাদের কিন্তু সংহার করব। কেন? কারণ হরিনাম বলার ফলে এরা পাপ মুক্ত হয়েছে। ঝাট কহ গিয়া যথা আছে চিত্রগুপ্ত, যা তোদের চিত্রগুপ্ত যেখানে আছে তাকে গিয়ে এক্ষুনি খবর দে। পাপীর লিখন সব ঝাট কর লুপ্ত, পাপীর যত পাপ লিখন তোমরা খাতায় লিখে রেখেছ সব ডিলিট করে দাও, পার্মানেন্ট ডিলিট। যে নাম প্রভাবে তীর্থ রাজ বারাণসী, যাহা গায় শুদ্ধ সত্য শ্বেতদ্বীপবাসী। সর্ববন্দ মহেশ্বর যে নাম প্রভাবী, হেন নাম সর্বলোকে শুনে এ বলে বে। যে নামের প্রভাবে বারাণসী তীর্থরাজ, যাহা গায় শুদ্ধ সত্য শ্বেতদ্বীপবাসী, শুদ্ধ সত্য শ্বেতদ্বীপবাসীরা যে নাম কীর্তন করে, সর্ববন্দ মহেশ্বর, সকলের বন্দনীয় যে মহেশ্বর শিব, যার নামের প্রভাবে সেই স্থান লাভ করেছেন, হেন নাম সর্বলোকে শুনে বলে এবে, এইরকম নাম সকলে বলছে। হেন নাম লও ছাড়ো সর্ব অপকার, ভজ বিশ্বম্ভর নহে করিমু সংহার। ভক্তরা বলছে হেন নাম লও, কার নাম? এই বিশ্বম্ভরের নাম নাও, গৌরহরির নাম নাও। হেন নাম লও ছাড়ো সর্ব অপকার, ভজ বিশ্বম্ভর, সেই নাম নাও আর তাকে ভজনা করো, নাহলে করিমু সংহার, ভগবানের নাম না করলে আমরা তোমাদের সংহার করব। কাদের বলছে? যমদূতদের। আর জন 10 বিশে রড় দিয়া যায়, ধর ধর কোথা কাজি ভান্ডিয়া পালায়। কৃষ্ণের কীর্তন যেই যে পাপী নাহি মানে, কোথা গেল সে সকল পাষণ্ডী এখনে।
এখন ভক্তদের একদম ভীষণ শক্তি, মহাপ্রভু সঙ্গে রয়েছেন তো, বলছে ছুটে যাচ্ছে, ধর ধর কাজী কোথায়, পালালো বোধহয় কোথায়। হ্যাঁ, কৃষ্ণের কীর্তনে যে যে পাপী নাহি মানে, কৃষ্ণের কীর্তন যারা মানে না, যেসব পাপীরা কোথায় গেল সেসব পাষণ্ডীরা, নিয়ে এসো তাদের। মাটিতে কিলায় কেহ পাষণ্ডী বলিয়া, যেন মনে হচ্ছে একটা পাষণ্ডীকে ধরেছে, ধরে মাটিতেই মারছে, কিল মারছে। হরি বলি বলে পুনঃ হুঙ্কার করিয়া, আর হরি বল হরি বল বলে মাটিতে আঘাত করছে, যেন মনে হচ্ছে একটা পাষণ্ডীকে ধরে পিটছে। এই মতো কৃষ্ণের উন্মাদে সর্বক্ষণ, কিবা বলে কিবা করে নাহিক স্মরণ। নগরিয়া সকলের উন্মাদ দেখিয়া, মরয় পাষণ্ডী সব জ্বলিয়া পুড়িয়া। এইভাবে সকলে কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়ে গেছে। কিবা বলে কিবা করে নাহিক স্মরণ, কি বলছে কি করছে কোনো স্মরণ নেই, কিছু মনে বুঝতেই পারছে না ওরা কি বলছে কি করছে। নগরিয়া সকলের উন্মাদ দেখিয়া, মরয় পাষণ্ডী সব জ্বলিয়া পুড়িয়া। নগরিয়া অর্থাৎ নবদ্বীপবাসীদের এইরকম উন্মাদ অবস্থা, আনন্দে তারা উন্মাদ হয়ে গেছে দেখে পাষণ্ডীরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তারা বেরোতে পারছে না, সামনে আসতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছে। সকল পাষণ্ডী মেলি গণে মনে মনে, গোসাই করেন কাজী আইসে এখনই। কোথা যায় ডঙ্গ ঢঙ্গ, কোথা যায় ডাক, কোথা যায় নাট গীত, কোথা যায় জাঁক, কোথা যায় কলাপুঁতা ঘট আম্রসার, এ সকল বচনের শোধিত বেধার। আর পাষণ্ডীরা তারা তো হিংসে, তাদের মধ্যে হিংসা রয়েছে, মাৎসর্য। তারা কি বলছে? তারা মনে মনে ভাবছে, ঠিক আছে এখন নিমাই যাচ্ছে, গোসাই গোসাই করেন কাজী আইসে, এখন গোসাই এরকম করছে তো এক্ষুনি কাজী আসবে, তখন দেখব কোথায় রঙ্গ ঢঙ্গ থাকে, কোথায় ঢাক ডাক থাকে, কোথায় নাচ গান থাকে, কোথায় জাঁকজমক থাকে, এই কলা গাছ ঘাট আম্রসর সব চুলোয় যাবে। যত দেখো মহাতাপ দেউটি সকল, যত দেখো হেরো সব ভাবুক মণ্ডল, গণ্ডগোল শুনিয়াই সে কাজী যবে, সবাই সবার গঙ্গায় ঝাঁপ দেখিবাং তবে। ওরা মনে মনে ভাবছে এই এত হাতে মশাল নিয়ে যাওয়া, ভাবুকের মতন নাচা গাওয়া, হ্যাঁ এইসব গণ্ডগোল শুনে কাজী এক্ষুনি এলো বলে, আর এলে তখন কি অবস্থা হবে দেখব, সবাই গঙ্গায় ঝাঁপ দেবে তখন। কেহ বলে মুই তবে নিকটে থাকিয়া, নগরিয়া সব দেং গলায়ও বান্ধিয়া। কেহ বলে চলো যাই কাজীরে কহিতে, কেহ বলে যুক্তি নহে এমনও করিতে।
কেউ বলছে যে আমরা কাছে যাই, চলো গিয়ে এই সব যারা নাচছে গাইছে নগরিয়া তাদের গলায় বেঁধে দিই দড়ি, যাতে ওরা গঙ্গায় ঝাঁপ দেয়। কেউ বলছে চলো গিয়ে কাজীকে গিয়ে খবর দিই। কেউ বলছে না না যাসনি, যুক্তি নহে এমনও করিতে, এরকম করাটা ঠিক হবে না। কেহ বলে ভাই সব এক যুক্তি আছে, সবে রড় দিয়া যাই ভাবুকের কাছে, আইসে করিয়া কাজী বচন তোলাই, তবে একজনাও না রহিবে একঠাই। মানে বিভিন্ন রকম প্ল্যান করছে ওরা। বলছে যে এক কাজ করি চল, আমরা সবাই মিলে, পাষণ্ডীরা ভাবছি সবাই মিলে একসঙ্গে দৌড়ে যাব। কি বলতে বলতে এই কাজী এলো কাজী এলো বলে দৌড়ে যাব। এরকম করে চিৎকার করে যদি সবাই মিলে দৌড়ে যাই তাহলে কী হবে, ওরা ভয় পেয়ে সব সেখান থেকে পালিয়ে যাবে। আইসে করিয়া কাজী বচন তোলা, এই কাজী আসছে কাজী আসছে বলে দৌড়াবো, তাহলে কী হবে, সেইটাতে ওরাও ভয় পেয়ে যাবে, একজনও আর থাকবে না। এই মতো পাষণ্ডী আপনা খায় মনে, এই মতো পাষণ্ডী আপনা খায় মনে, চৈতন্যের গণমত্ত শ্রীহরি কীর্তনে। এইভাবে পাষণ্ডীরা তাদের মনে মনে তাদেরকে নিজেদের কথাই শুধু চিন্তা করে যাচ্ছে, আর ওদিকে চৈতন্যের যারা পার্ষদ তারা হরি কীর্তনে মত্ত। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, আনন্দে গায়েন কৃষ্ণ সবে হই ভোলা। সকলের গলায় মালা, কপালে চন্দন, আনন্দে সকলে কৃষ্ণের রসে ভোলা। নদিয়ার একান্তে নগর শিমুলিয়া, নাচিতে নাচিতে প্রভু উত্তরি লাগিয়া। নদিয়ার পরের গ্রামটা হচ্ছে একান্ত নগর, একটা নগর রয়েছে, সেটা হচ্ছে শিমুলিয়া। সেখানে এসে উপস্থিত হলেন এখন মহাপ্রভু। অনন্ত অর্বুদ মুখে হরিধ্বনি শুনি, হুঙ্কার করিয়া নাচে দ্বিজকুলমণি। অনন্ত অর্বুদ, কোটি কোটি মানুষ একসঙ্গে হরিধ্বনি করছে, সেই হুঙ্কার শুনে, হরিধ্বনি শুনি হুঙ্কার করিয়া নাচে দ্বিজকুলমণি। কোটি কোটি মানুষ হরিধ্বনি করছে দেখে মহাপ্রভু আনন্দে নাচছেন আর হুঙ্কার করছেন। সে কমল নয়নে বা কত আছে জল, কতেক বা ধারা বহে পরম নির্মল। সেই কমল নয়নে যে কত জল আছে কে জানে, গঙ্গার ধারার মতন বয়ে যাচ্ছে পরম নির্মল ধারা। কম্পভাবে উঠে পড়ে অন্তরিক্ষ হইতে, কান্দে নিত্যানন্দ প্রভু না পারে ধরিতে। কাঁপতে কাঁপতে মহাপ্রভু অন্তরিক্ষ লাফিয়ে উঠছে, লাফাচ্ছে মানে যেন আকাশে লাফিয়ে উঠছে, কম্পভাবে উঠে পড়ে অন্তরিক্ষ হইতে, আকাশ থেকে পড়ছে লাফিয়ে লাফিয়ে, কাঁপতে কাঁপতে। কান্দে নিত্যানন্দ প্রভু না পারে ধরিতে। নিত্যানন্দ প্রভু ক্রন্দন করছেন, তিনি ধরে রাখতে পারছেন না। শেষে বাজে হয় মূর্ছা আনন্দ সহিত, প্রহরে কো ধাতু নাহি সবে চমকিত। তারপরে মহাপ্রভু মূর্ছিত হয়ে পড়লেন। এক প্রহর মানে 3 ঘন্টা মহাপ্রভুর আর কোনো চৈতন্য নেই, একদম অজ্ঞান। এই মতো অপূর্ব দেখিয়া সর্বজন সবেই বলেন এই পুরুষ নারায়ণ। এইরকম দেখে, এর আগে তো এরা কখনো দেখেনি, আগে যত কিছু লীলা হয়েছে মহাপ্রভু সব রুদ্ধদ্বারের মধ্যে শ্রীবাসাঙ্গনে বা নিজ গৃহে সেগুলো করেছেন, কিন্তু এই প্রথম তিনি নগরিয়াদের সামনে প্রকাশ্যে তার নৃত্য কীর্তন করছেন। সবই বলেন এই পুরুষ নারায়ণ, এই পুরুষ নারায়ণ, এ কোনো অন্য ব্যক্তি নয়। কেহ বলে নারদ প্রহ্লাদ শুক যেন, কেহ বলে যে সে হো মনুষ্য নহেন। কেউ বলছে নিশ্চয়ই নারদ বা প্রহ্লাদ বা শুকদেব গোস্বামী, কেউ বলছে আর যাই হোক মানুষ নয়। এই মতো বলে যেন যার অনুভব, অত্যন্ত তার্কিক বলে পরম বৈষ্ণব। কেউ যারা খুব ভালো তারা বলছে নারায়ণ, সাক্ষাৎ নারায়ণ। কেউ বলছে ভক্ত, নারদ প্রহ্লাদ শুকদেব এইসব বলছে, তা মানুষ নয়। আর যারা অত্যন্ত তার্কিক তারা বলছে না না অত দূর নয়, হ্যাঁ পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব। বাহ্য নাহি প্রভুর পরম ভক্তি রসে, বাহু তুলি হরি বল হরি বল ঘোষে। প্রভুর বাহ্য নেই, শুধু হাত তুলে হরি বল হরি বল ধ্বনি করছেন। শ্রীমুখের বচন শুনিয়া একেবারে সর্বলোকে হরি হরি বলে উচ্চৈস্বরে। মহাপ্রভুর শ্রীমুখে সেই হরিধ্বনি শ্রবণ করে সকলে হরি বল বলছে। সকলে বলুন হরি বল হরি বল হরি বল। গৌরাঙ্গ সুন্দর যায় যেদিকে নাচিয়া, সেই দিকে সর্বলোক চলয়ে ধাইয়া। মহাপ্রভু যেদিকে নাচতে নাচতে চলেছেন সেদিকে সমস্ত লোক সেদিকে চলেছে। কাজীর বাড়ির পথ ধরিলা ঠাকুর, বাদ্য কোলাহল কাজী শুনয় প্রচুর। কাজীর বাড়ির পথ এবার চলেছেন মহাপ্রভু, বাদ্য কোলাহল কাজী সব শুনতে পাচ্ছে তার বাড়ি থেকে। অত কোটি কোটি মানুষ কীর্তন করতে করতে বাদ্য কোলাহল করতে করতে আসছে। কাজী বলে শুনো ভাই কি গীত বাদন, কিবা তার বিভাগ কিবা ভূতেরও কীর্তন। কাজী বলছে তার অনুচরদের বলছে, শোনো ভাই এসব কিসের গান বাজনা শোনা যাচ্ছে, কার বিয়ে, কিবা কার বিবাহ, কার বিয়ে আছে আজকে, কিবা ভূতের কীর্তন নাকি ভূতেরা কীর্তন করছে।
মোর বল লঙ্ঘিয়া কে করে হিন্দু আনি, ঝাট জানিয়াও তবে চলিব আপনি। আমার নির্দেশ অমান্য করে কে হিন্দু আনি করছে, যাও গিয়ে এক্ষুনি জেনে এসো, আমি তাহলে যাব। কাজীর আদেশে তবে অনুচর ধায়, সংঘট্ট দেখিয়া আপনার শাস্ত্র গায়। কাজীর সব অনুচরেরা তারা দেখতে গেছে। দেখতে গিয়ে ওই অত কোটি কোটি মানুষ, অত কোটি কোটি লোক, তারা ওই রকম মশাল জ্বালিয়ে আসছে দেখে তারা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে নিজের শাস্ত্র উচ্চারণ করছে, অর্থাৎ কোরআন থেকে পড়তে আরম্ভ করেছে। সংঘট্ট দেখিয়া আপনার শাস্ত্র গায়। অনন্ত অর্বুদ লোকে বলে কাজী মারো, ডরে পালাইল তবে কাজীরও কিঙ্কর। অনন্ত অর্বুদ লোক, তারা বলছে তাদের মুখে স্লোগান জিন্দাবাদ জিন্দাবাদ না, তারা বলছে কাজী মারো কাজী মারো, হ্যাঁ কাজী মারো স্লোগান দিয়ে তারা এগিয়ে আসছে। তা কাজীর যারা কিঙ্কর, কাজীর যারা ভৃত্য অনুচর, যাদেরকে কাজী পাঠিয়েছিল দেখতে যে কি হচ্ছে দেখো, তাদের তো পিলে চমকে গেছে। তারা ডরে ডরে পালাইল তবে কাজীর কিঙ্কর, তারা সেখান থেকে সব পালিয়েছে। এরপরে আগামীকাল কি হবে সেটা আমরা আগামীকাল পড়ব 8টার সময়। আপনারা সকলে এরপর থেকে আবার শ্রবণ করবেন, কাজীকে কিভাবে দণ্ডদান করবেন মহাপ্রভু, সেই কথা আগামীকাল পাঠ করব। এরপরে 8:45-এ শ্রীমদ্ ভাগবত পাঠ হবে এইখানেই। এখানে রহিল গ্রন্থ আনন্দ লহরী, বদন ভরিয়া সবে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল।